সিংহের গর্জনে আপনাদের সামনে চলে এসেছি। তো ওয়াব সিরাজের একটা ভিডিও আমাকে একজনে ইনবক্সে পাঠিয়েছে এবং সেখানে আমাকে দেখিয়েছে যে একটা ছবি আমাকে একটা ইনবক্সে দিয়েছে, বলছে যে ভাই এটা দেখেন একটু। তো আমি বললাম যে এটা কি? কয়টা একটা ওয়াব সিরাজের কাজ, ওয়াব সিরাজ থেকে পাঠিয়েছি। তো আমি সেই ভিডিওটা প্লে করার পর সেখানে একটা মহিলা, সে বলতেছে, ধনাঢ্য ব্যক্তির বউ, সে বলতেছে আমার জামাইয়ের অনেক টাকা। আচ্ছা, তোর জামাইয়ের অনেক টাকা, আমি এটা শুনে আনন্দিত হয়েছি যে বড়লোকের বউ, সে বলতেই পারে তার জামাইয়ের টাকা। তারপরে সে বলতেছে যে আমার জামাইয়ের অনেক টাকা, সে ইচিং বিচিং করে, সে ইচিং বিচিং ছিমারকাও ইচিং বিচিং করে, সে আমার সাথে ইচিং বিচিং করে। কিরে ভাই, তোর জামাই টাকাওয়ালা হইছে, সে ইচিং বিচিং কেন করবে? আমি কঠোর ও কঠিন ভাষায় বলবো যে এই বাংলার জমিন থেকে, এই বনজঙ্গল থেকে প্রত্যেকটা মাঠে ঘাটে ওয়াব সিরাজকে যেখানে পাবেন, এই সেটা সে বঙ্গোপসাগরেই হোক, পদ্মা নদীতেই হোক, ঢাকা শহরেই হোক, ঢাকার বাইরেই হোক, সারা বাংলার 64 জেলার 68,000 গ্রাম বাংলার প্রত্যেকটা অঞ্চল খুঁজে দেখবেন এই সিরাজ নামক ওয়াবকে যেখানে আপনারা পাবেন, ধরে শুধু একটা কল করবেন। আমি তার বিরুদ্ধে, এই অশ্লীলতার বিরুদ্ধে আমি আরও কঠোর হয়ে তার বিরুদ্ধে আমি হুঙ্কার দিব। আমি চাইবো অবশ্যই সে এই ওয়াব সিরাজ সে থেমে যাবে, সেই সমস্ত কাজ, এই সমস্ত ছবি ওয়াব সিরাজ নাম দিয়ে এই সিরাজ মার্কা কাজ সে আর করবে না।